পাতলু দাদার মোচটা ছিল না?
না।
ছিল?
না, ছিল নাই, সত্যি।
নমস্কার, আমি অভিজিৎ মাহাতো, আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. এই চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই বা অভিনন্দন জানাই। তো প্রতিদিন বিভিন্ন ধরনের শিল্পীর খোঁজ করছি। আজকে শিল্পীর খোঁজ করতে করতে এমন এক জুটিকে পাইছি, পাতলু ভাইকে ডাকিয়ে নিচ্ছি। আসুন। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার, জয় গৌরাম, জোহার।
নমস্কার, নমস্কার, বসুন বসুন। জয় গরম জোহার। কেমন আছো?
দারুণ দারুণ।
দারুণ। তো যাই হোক, অনেক ভালো লাগলো আজকে, যেহেতু পাতলু ভাইয়ের সঙ্গে একটা সাক্ষাৎকার তুলে ধরছে আমার চ্যানেলে।
যাক, আমারও খুব ভালো লাগলো যে বাবুই আমাদের একটু সাক্ষাৎকার লিবার প্রয়োজন মনে করেছেন।
তো আরো ভালো লাগছে যদি মোটু ভাইকে পাওয়া যেত আজকে সামনে। আজকে পাওয়া গেল নয়, পরবর্তী ক্ষেত্রে মোটু বা পাতলু ভাইকে দুজনাকেই তুলে ধরবো। তার
অবশ্যই আমরা তো সেই পুরুলিয়া মানভূম আদি কমেডিয়ান জুটি মটু ও পাতলু।
আদি কমেডিয়ান জুটি পাতলু।
যদিও মটু দাদা এই মুহূর্তে নেই, তবুও আমাদের কাছেই আছে, ও কোনো কারণবশত আসতে পারে নাই।
আচ্ছা, কাছেই আছে, যাই হোক,
হ্যাঁ
তো সবচেয়ে আগে দাদা জিজ্ঞাসা করবো, দাদা একটু পরিচয়টা যদি দেন আপনাদের চ্যানেল।
হ্যাঁ, প্রথমে পরিচয়টি আমি দিয়ে থাকছি। প্রথম পরিচয়টা হচ্ছে আমার নাম অনুপ কুমার মাহাতো, আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলার হুড়া থানার অন্তর্গত মাগুড়িয়াতে।
আচ্ছা
তাহলে আমরা আদি কমেডিয়ান জুটি ওই যে বললো মটু পাতলু,
আচ্ছা
তো আমরা অভিনয় জগতে হচ্ছে মটু পাতলু।
আচ্ছা
আমাদের পরিচয়টা এই আদি কমেডিয়ান জুটি মটু ও পাতলু।
আচ্ছা, মোটু ও পাতলু।
হ্যাঁ
আমরা দেখেছি মাতো ঘরের ছেলে বটি গানটাই খুব সুন্দর অভিনয় করেছে।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
তো দাদাকে জিজ্ঞাসা করব যে আর কোন কোন গানে অভিনয় করেছে বা কি কি কমেডিয়ান করেছে, কতদিন ধরে এই লাইনে আছে। দাদা, এই লাইনে কতদিন ধরে আছো?
মোটামুটি কত হবে, তাও 10-12 বছর তো হবে কি আনুমানিক।
10-12 বছর প্রায়। হ্যাঁ, আনুমানিক 10-12 বছর প্রায় পেরিয়ে যেতে খুঁজবে, কিন্তু আনুমানিক একটা 10-12 বছর হবে কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রথম অ্যালবাম হচ্ছে প্রচুর প্রচুর চিটিয়া মাটির গাঢ়া পালে গাজে দিলি রে, এই যে
হ্যাঁ, প্রচুর প্রচুর। আচ্ছা, ওই অ্যালবামটাই প্রথম কাজ করেছিলে নাকি?
হ্যাঁ, ওই অ্যালবামটাই আমরাকে প্রথম সুযোগ করে দিয়েছে, যেটা হচ্ছে মন্টু মাহাতো প্রাইমারি শিক্ষক।
আচ্ছা
উনি আমাদের জীবনের রাজ চক্রবর্তী।
আচ্ছা
তখন আমরা একটি টিমেই সবাই কাজ করতেছিলাম।
আচ্ছা।
রাইটার গীতিকার সুরকার প্রবীর সহিস।
আচ্ছা। হুম।
ওনার ভূমিকা খুব অপরিসীম
আচ্ছা
ওই অ্যালবামে। তারপরে আরো একটার পর একটা অ্যালবাম ও বার করতে থাকে, আরম্ভ করতে থাকে।
আচ্ছা আচ্ছা। পরের পর অ্যালবাম বাইরে আনছে, পরের পর কাজ করে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই সময় কি একটা কমেডিয়ান নাকি বিরাট মার্কেটে ছিল?
হ্যাঁ, ছিল ছিল, হ্যাঁ ছিল।
হ্যাঁ, ওইটা যদি একটু আমাদের দর্শক বন্ধুর কাছে তুলে ধরে, জানি একাই একাই হবে না, কিন্তু যাই হোক পাতলু ভাই যেটুকু করেছে সেইটুকু অভিনয়টা যদি একটু আমাদের সামনে একটু।
হ্যাঁ, প্রবেশ ওটা পেপার বিক্রেতার কাজ ছিল, ওই যে জোগা চরকার সঙ্গে কাজ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জগা চরকা সংখ্যা।
হ্যাঁ, প্রবীর সহিস লিখেছিল, তো বলছে আমাকে অ্যাঙ্গেল করে লিখেছিল, জোগা চরকাকে অ্যাঙ্গেল করে লিখেছিল, তখন কম বয়স ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পেপার চাই, পেপার পেপার, আনন্দবাজার, পুলে দর্পণ, আরো প্রতিদিন আরো আরো কত রকমের পেপার আছে।
ও আচ্ছা। প্রতিদিন কত রকমের ব্যাপার আছে।
তখন এন্ট্রি হচ্ছে জোগা চরকা ঘরে বলছে পেপার আলুয়া, একটা পেপার দেন।
হ্যাঁ। আচ্ছা
এইভাবে জিনিসটা হয়েছে আমাদের আর কি।
আচ্ছা আচ্ছা।
তা বিভিন্ন রকম কথোপকথন আছে।
হ্যাঁ, কত মনে যাই হোক, যাই হোক, ওটা অভিনয়টা বিভিন্ন কি নিয়ে অভিনয়টা করা ছিল, একাই তো আর সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম
যাই হোক, দাদা যতটুকু পারলো ওটা একটু বললো। পেপার চাই পেপার, বিখ্যাত কমিটিয়ান ছিল লালপুর মোড়ে, হ্যাঁ এখনো নাম আছে পেপার চাই পেপার।
হুম, ঠিক।
তো তখন মনে হয়েছে পাতলু দাদার মজটা ছিল না,
না না ছিল নাই, সত্যি একদম কম বয়স, মানে ছাত্র অবস্থা ছিল
ছিল সেটাই তো। আমিও দেখিয়েছিলি ভিডিওটা, কিন্তু তখন ছোকরা অবস্থা, যৌবন বয়সটা যেটা ছিল তখন,
একদম একদম।
তখন মজ ফজ ছিল না।
হুম,
তো এখন দেখে মনে হচ্ছে তো লাতি লেতনা হয়ে গেছে।
না লাতি লাতি না নাই। ওই আমার তো একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে অনুষ্কা অনন্যা পুরুলিয়া, যেটা
আচ্ছা। হ্যাঁ, পুরুলিয়া। অনুষ্কা, অনুষ্কার একটু ঘুরে বলবেন নামটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা ইউটিউবেও অনুষ্কা অনন্যা পুরুলিয়া নামে আছে, আর ইনস্টাগ্রামেও অনুষ্কা অনন্যা পুরুলিয়া নামে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা সার্চ করতে পারেন, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, পেয়ে যাবেন সরাসরি দাদাকে ওখানে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ফেসবুকেও অনুষ্কা অনন্যা পুরুলিয়া।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পুরুলিয়া, বুঝলেন তো? যাই হোক, দাদা অনেক কিছুই বলছে, আরো জিজ্ঞাসা করবো দাদার কাছ থেকে।
হ্যাঁ
তো এখন এই কয়েক বছর আগে ওই মাতো ঘরের ছেলে বটি, ওই গানটার পরে কোন গানে আর অভিনয় করেন?
অবশ্যই। হ্যাঁ, তারপরে আর বিভিন্ন রকম গানে আমরা আছি আর কি।
আচ্ছা
বিশেষ করে ওই ওই ঝালদা দিকে গিরিরাজেই আমরাকে বিশেষ করে মোটু পাতলুকে বেশিরভাগই কাজ আমরাকে দিয়েছে ওই গানটার পর।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ও দিয়েছে, তারপরে সাজ ভাইও দিয়েছে।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, তারপরে আরো আছে আর কি, যেমন ত্রিপাঠী, তুষারকান্তি ত্রিপাঠীও ডাকিয়েছেন আমরাকে, এরকম অনেকেই আছেন।
আচ্ছা। হ্যাঁ।
এই যে আমাদের প্রবীর সহিসের চ্যানেলেও আমরাকে সুযোগ করে দিয়েছে কাজ করার মটু পাতলুকে, ওটা না বলবো নাই।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ,
ও,
মানে বিভিন্ন চ্যানেলে কাজ করেছি আর কি মটু পাতলু আমরা।
বিভিন্ন চ্যানেলে কাজ করা হয়েছে মোটু পাতলু। তো যাই হোক, দাদা বিভিন্ন চ্যানেলে কাজ করেছে। দাদার একটা চ্যানেল আছে, নামটি যেটা বললো আপনারা, পুরুলিয়া।
অনুষ্কা অনন্যা পুরুলিয়া।
দাদার কাছ থেকে আরো দু একটা কথা জানবো এখন, সময় আছে, দিন বেলা বটে।
একদম একদম, হ্যাঁ,
এই যে কমেডিয়ানের কাজ করছো বা অভিনয় করছো, কেমন লাগে?
ঠিক,
ফুর্তি লাগে না নাই?
দারুণ লাগে,
দারুণ মজা লাগে কি? পুরুলিয়ার ভাষায় আমাদের গাদিয়ে ফুর্তিতে লাগে,
দারুণ গা দিয়ে এবং মানে যখন পাউডারটা মাখিয়ে বা গ্রিন রুমে যখন থাকি না, ভক তৃষ্ণিয়া সব ভুলিয়ে যায়, সংসার পাতিও করিয়েছি বলে ওটা ভুলিয়ে যায়।
ব্যাপক লাগে। আচ্ছা, হ্যাঁ, সব ভুলে যাবে। বাহ বাহ,
ওই জগৎ এমন একটা জগৎ, স্বর্গীয় জগৎ এক কথায় বলা চলে।
স্বর্গীয় জগৎ মানে।
সত্যি এটা মানুষের ভালোবাসা ছাড়া তো হয় নাই।
না, হয় না, হয় না, হয় না।
ভাগ্যে ভালো আপনারা আমরাকে ভালোবাসা দিয়েছেন বলে আজকে বাবুর সঙ্গে কথা বলার একটু সুযোগ পাইছি।
হ্যাঁ, আরো আরো ভালোবাসা দেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দাদা তো অনেক কিছু বললো এই বৃত্তান্ত নিয়ে। তো আরো পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো দুজনাকে নিয়েই, মোটু বা পাতলুকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন জুটি তো মোটু পাতলু।
হ্যাঁ, মোটু পাতলু যেহেতু একাই তো সেইভাবে সেই কাজটা হচ্ছে না, যেহেতু জুটির দাদা থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ, দাদা থাকলে আর একটু ভালো হতো, খুব আমাকে অনুপ্রেরণা দেয় আর কি এগিয়ে যাবার জন্য।
সে হ্যাঁ, অনুপ্রেরণা দেয়। হ্যাঁ, সেইভাবে একটা ভিডিও তুলে ধরবো কিছুদিনের মধ্যেই।
অবশ্যই। তো বাবুর যে চ্যানেলটা আছে TIME PASS, হ্যাঁ
হ্যাঁ, আর TIME PASS ABHIJIT, সবাই একটু ভালোবাসা দেন, যথাসাধ্য ভালোবাসা দিয়েছেন, আরো একটু ভালোবাসা দেন।
একটু বেশি বেশি করে ভালোবাসা দেন আমরাকে, যেমন বেশি বেশি করে আপনারা ভালোবাসা দিয়েছেন, যেমন উজলান দিয়েছেন, সেরকম বাবুকেও একটু যেমন বেশি করে উজলান দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সেরকম একটু বাস, এইটুকুই আপনাদের কাছে চাই, একটু ভালোবাসা, শেয়ার করবেন।
হ্যাঁ, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
হ্যাঁ, এই বলে আজকের ভিডিও শেষ করছি।
এই বলে
হ্যাঁ, পরবর্তী ভিডিও আবার আসবো।
পরবর্তী ভিডিও আবার আসবে, যখন মধু দাদাকে আমরা পাবো বা মধু দাদা যখন থাকবে, ওনার যখন সময় হবে, ওকে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, ঠিক আছে, আবার আসবো।
জয় গোরাম।